আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে রওনা দিলাম ওমরা হজের জন্য। পৃথিবীর সবচেয়ে বড় এবং সম্মানী ভ্রমণ আজকে করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার সাথে থাকবেন, দেখাবো আপনাদের কত সুন্দর পাহাড় এবং পর্বত দেখা যায়। আমি কখনো যাইনি ওমরা হজে, এই ফার্স্ট ওমরা হজে রওনা দিলাম। তো চারপাশে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়। শুধু এটাই দেখে করেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ভাবে পাড়ি দিয়েছিল রাস্তা। এখন চলে এলাম এহরাম বাঁধার জায়গায়। এখানে গোসল করে এহরাম পরে এখান থেকে নিয়ত করে আমরা হচ্ছে ওমরা হজের জন্য রওনা দিব। এখানে গোসল করার পর দুই রাকাত নামাজ পড়তে হয়। তো আমাদের গোসল শেষে আমরা মসজিদে চলে আসলাম। সো এখানে দুই রাকাত নামাজ শেষে আমরা আবার রওনা দিলাম বাজের কাছে। তো বাজে চড়ার পর তাহরিমা পড়তে পড়তে আমরা মক্কা শরীফে রওনা দেবো ইনশাআল্লাহ, পৌঁছে যাব। তো এখানে গোসল করার পর এহরাম বাঁধার পর দুই রাকাত নামাজ শেষে ইনশাআল্লাহ বাজের কাছে চলে এলাম। পিছনে আমার মামা, আর বাজের কাছে চলে আসলাম। তো বাজের এখানে ওঠার আগে আমার মামা একটা ভাইয়াকে হচ্ছে এহরাম যে বাঁধে এটা হচ্ছে পরাই দিতেছে, এহরাম পরাই দিতেছে। তো এহরাম পরানোর পর আমরা বাজে চললাম। তো এখন রওনা দিব। মধ্যে এমন একটা জিনিস ভালো লাগছিল যেটা শুনতে আপনার এতটা ভালো লাগবে, তাহরিমা পড়তে এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে। বাজের মধ্যে একটা সাউন্ড দেয়, তো সাউন্ডটা শোনার পর মনে হয় যে আমি কোন জায়গায় আছি।
অবশেষে রওনা দিয়ে আমরা রুমে চলে আসলাম। এখানে হচ্ছে আমাদের বেড।
এই হোটেলে আমাদেরকে মানে নামাই দিছে। তো দেওয়ানোর পর এখান থেকে আমরা হচ্ছে মক্কার কাছে চলে যাব।
হচ্ছে কার্ড উড়ালে বন্ধ হয়ে যাবে, লাইট দিলে লাইট আবার জ্বলবে।
তো এখানে 2-3 ঘন্টা রেস্ট করে আবার ফজরের নামাজের পরে পরে আমাদের হচ্ছে এখানে মানে মক্কা শরীফে যাওয়া লাগবে।
কার্ড 6
এখানে হোটেলটা ছিল অনেক বড়, অনেক বড়। এখানে হচ্ছে আমাদের রুমটা খুঁজতে অনেক প্রবলেম হয়েছিল। তো এখানে হচ্ছে লিফটের একটু সমস্যা ছিল। লিফটের সমস্যা বলতে এক একটা যদি চারতলায় টিপ দিলে পাঁচতলায় চলে যায়। এখানে আমাদের আসা যাওয়া করতে একটু প্রবলেম হয়েছিল। তো এটা হচ্ছে আমাদের রুম। এই রুমে আমরা তিনজন চারজন ছিলাম। তো চারজন থাকার পর এখানে হচ্ছে 4টার পর আমরা হচ্ছে রওনা দিব। তো এখানে ভিডিও করতে করতে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো এখানে হচ্ছে পরের পার্টে আমি মক্কা শরীফ নিয়ে ভিডিওটা দিয়ে দিব ইনশাআল্লাহ।